বাজারে কাজ ছিল নাকি কার সাথে দেখা করতে গেছিলে? দাদা আসি। কি অপুদা, তোমরা বলে ঘুরতে নিয়ে যাও, ঘুরতেই তো আর নিয়ে যাও না।
আরে যাবো যাবো, একটু ফ্রি হয়ে নেই, আর রাকেশও একটু ফ্রি হয়ে যাক, তারপরে ঘুরতে যাবো তো।
তোমরা যাবো যাবোই করো।
আর সময় হইলে তো যাবোই।
রাকেশ দা কই গো, দুদিন থেকে দেখাই যায় না।
রাকেশ আসবে হয়তো এখনই।
ওই তো চলে এসেছে, অনেকদিন বাঁচবে গো।
আয় আয়,
অপু, ফোন করতে পারিস নাই, একা একা চলে আসলি?
তোকে তো সকালেই বললাম দেখা করিস।
কেমন আছো রাকেশ দা?
এই তো চলে যাচ্ছে। তোদের খবর কি, কেমন আছিস তোরা?
এই তো ভালোই আছি।
তুই কালকে কোথাও গেছিলি নাকি?
কই কখন?
এই তো বিকাল 4টা 4:30টার দিকে।
ও আমি তো কলেজ থেকে ফিরছিলাম। বাট তুমি আমাকে কি করে দেখলে? আমি তো তোমাকে দেখিনি।
এই বাজারে একটু কাজ ছিল তো গেছিলাম, দেখলাম তুই টোটোতে করে আসতেছিলি।
বাজারে কাজ ছিল নাকি কার সাথে দেখা করতে গেছিলে?
তো ওরকম কিছু না।
না না ওরকমই। ও মা, এত টাইম হয়ে গেল, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমি তাহলে বেরোই। দাদা আসি।
তোর আবার কিসের কাজ আছে?
আমার কয়টা অ্যাসাইনমেন্টের জিনিস নিতে হবে, আর ক্যাফেতে একটু কাজ আছে।
ও আচ্ছা, চল তাহলে আগায় দিয়ে আসি।
না না থাক, আমি হেঁটেই চলে যাব।
আরে দিয়ে আসছি, হেঁটে কেন যাবি?
না না থাক, এখানে পাশেই তো, চলে যাব।
ঠিক আছে যা তাহলে,
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে, টাটা।
টাটা। ওই এদিকে আয় তো। তুই যেখানে আসিস আমাকে বলছিস একবার, একবার ফোন করছিস আমাকে? তুই মারাত্মক ছেলে রে মাইরি, তোর সঙ্গে ডিল কি ছিল আমার?
আরে আমার মোবাইলে ব্যালেন্স নেই, আমি ফোন করবো কি করে?
শালা ফকটিয়া, শালা মোবাইলে রিচার্জ শালা।
আরে ওরা ঘুরতে যাওয়ার প্ল্যান করতেছিল। না আর দীপিকা ঘুরতে নিয়ে যেতে বলতেছে, কি করবি
বলিস কি? কবে? তুই প্ল্যান কর, আমি রেডি একদম, চল।
জানি না, দেখি কথা বলে কবে যে যায়।
আরে কথা বল, কথা বল, লেট করে লাভ নাই, দুজনে যাবো একসাথে। প্ল্যান কর তাড়াতাড়ি, লেট করিসই না।
ঠিকই আছে, খালি ঘোরাই হবে, এখন তো কিছু বলতেই পারলাম না।
আরে হবে হবে, সময় আসতে দে, সব হয়ে যাবে, চাপ নিস না।
যেদিন হাতে রাখি পরিয়ে ফাঁকি দিয়ে চলে যাবে সেদিন বলিস।
আরে সব সব বল, এমনি তো কালা জুবান, তুই যেটা বলিস সেটাই হয়।
এখন তো আমার জুবান কালা হবেই, একদিন তো তোর জন্য কিছু বলতে পারিনি। সময় আসুক সময় আসুক করতে করতে সময় শেষ করে দিবি।
আরে শোন না, শোন শোন, আরে শোন না, আরে তুই শোন না।
এখন কি শুনবি?
ছাত্র হিসেবে এখন কোথায় গেল, চল দেখি, চল চল।
কিরে কি খবর, বসে আছিস একাই? কিরে চুপ করে আছিস কেন? বাইরে থেকে বের করে দিয়েছে নাকি?
সব শেষ রে, খতম।
বলবি তো কি হয়েছে?
আজকে নেহা ফোন করছিল।
ফোন করে কি বললো?
ফোন করে কি বললো শুনবি? চল আমার সঙ্গে ফ্ল্যাশব্যাক, ওই দেখ।
হ্যালো দাদা,
হ্যাঁ বলো।
কোথায় আছো তোমরা?
এই তো বাজারের দিকেই বসে আছি।
শোনো না দাদা, কালকে তুমি আর অপু দাদা মিলে আমাদের এখানে এসো তো।
কেন?
কালকে তো Rakhi Purnima, আমি আর দীপিকা মিলে প্ল্যান করেছি যে তোমাদের রাখি পরাবো, রাখি পরাবো, রাখি পরাবো, রাখি পরাবো, রাখি পরাবো, রাখি পরাবো।
কি দেখলি তো, যত আশা ছিল সব ছাই হয়ে গেল ভাই, কোনো আশা নেই আর, সব ছাই হয়ে গেল।
তাহলে কি হবে এখন?
কি আর হবে, বোন হবে। যাইস রাখিটা পরে আসিস।
তোর মাথা খারাপ হয়েছে? আমি পরবো রাখি, মরে যাবো সারা, তবু রাখি পরবো না।
তাহলে জিজ্ঞাসা করিস কেন?
তাহলে উপায় কি এখন?
আর কি করা যাবে, বাঁচতে হবে এখন, যাতে রাখি পরাতে না পারে। রাখি পরা যাবে না ভাই, রাখি পরলে সব প্ল্যান, এতদিনে সব প্ল্যান নষ্ট হয়ে যাবে, এক পলকে সম্পর্ক বদলায় যাবে, কোনো মতেই রাখি পরা যাবে না।
ঠিক, কোনো মতে রাখি পড়াতে দেওয়া যাবে না ওদের।
তুই এখন যা, কালকে গায়েব হয়ে যাইস, আমিও কোথাও গায়েব হয়ে যাবো, ওদের চোখে কিন্তু পড়া যাবে না, বুঝলি? চল।
ঠিক আছে, আগালাম।
হ্যাঁ। কিরে শুয়ে আছিস কেন? কিরে তোর হাতে রাখি কই থেকে আসলো?
সকাল সকাল পড়া দিয়ে গেছে।
সম্পর্ক বদলাই দিছে না? হ্যাঁ ঠিকই আছে, থাকো। আমি কালকে বলছি না পালা, আমি ভাগি ভাই, ঠিকই আছে।
যা না যা, আমাকে দেখে হাসলি তো তোকে অভিশাপ দিলাম, তোকেও রাখি পরাবে, তোর সাথে দেখা হবে, যা।
2 hours later.
গিফটটা কতদিনে পাবো?
দিব দিব রে দিব।
তাড়াতাড়ি দিও গিফটটা। রাখি তো পরে নিলে, গিফটটা এবার তাড়াতাড়ি দিবা। রাকেশ দা না? আচ্ছা আসি তাহলে। রাকেশ দা, আরে রাকেশ দা শোনো না,
আরে আমার সময় নেই, সময় নেই, আমার কাজ আছে। না সময় নেই, সময় নেই, কাজ আছে আমার।
কই যাচ্ছ তুমি? তোমাকে কতবার ফোন করলাম, আসতে বললাম, আসলাও না।
আরে প্রচন্ড কাজের চাপ ছিল, আমি সময় পাইনি, একটু কাজে আসছিলাম, বেরিয়ে আমার কাজ আছে, কাজ।
কি করতেছিলে এখানে? ও ভালো হইলো, দেখা হয়ে গেলে তো ভালো হইলো, একটু দরকার ছিল।
আরে আমার একদম সময় নেই, বের হবো, কাজ আছে আমার।
আর দাঁড়াও না, দেখা হইলো তো ভালোই হইলো। হাতটা দাও তো।
কেন
দাও না, রাখি পরাবো।
না পড়লে হয় না?
গিফট দেওয়ার ভয় পড়তে যাচ্ছে না। আরে দাও দাও, হাতটা দাও।
সব দাদারাই বাবাইদা হতে পারে না, কিছু কিছু দাদা দাদাই থেকে যায়।